কিভাবে ফজলুর রহমান সাহেবের এই কথাটার জবাব দেয় এটা শুধু ফজলুর রহমান না বিএনপির নেতা শামসুল জামান দুদু বিএনপির অন্যান্য নেতা মির্জা আকবাস বিএনপির মির্জা ফখরুল আলমগীর বিএনপির অন্যান্য অনেক নেতারা ছাত্রদের কুসখানি দিয়ে একটা কথা বলে কি কথাটা বলে ওরা দুই দিনের নেতা ওরা কি বুঝে আমি যদি ফজলুর রহমান সাহেবকে বলি আপনারা সবাই বাল পাক না কিন্তু হাসিনা আপনাদের সামনে কি করে ষোলো বছর ক্ষমতায় থাকলো ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে তার পিউবি খেয়ার পর্যন্ত সে কাটে নাই হাসিনা পিছনে কি আপনি ফিসফিস করে পরামর্শ দিয়েছেন যার জন্য হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল যেই ছাত্ররা আন্দোলন করে হাসিনাকে এবং ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে তাড়াতে সমর্থ হয়েছে বাংলাদেশের জনগণের কাছে কার মূল্যায়ন বেশি হবে আপনার না ছাত্রদের ছাত্র জনতা আপনারা আপনি বলবেন একবার আপনার ছেলের মতো বয়স ওকে ছেলের মতো বয়স সবার রাজনৈতিক আপনারা সামাজিক প্রতিটার মতো রোল প্লে করেছেন কত তিপ্পান্ন বছরে আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান দিয়ে আপনি কথা বলে তাদের কাছ থেকে সম্মান পেতে চান ফজলুর রহমান সাহেব আপনি আমার শত্রু না ফজলুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন খারাপ মানসিকতা নাই কিন্তু কেটা কি করছেন ফজরুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশ প্রেম দিয়ে উদারতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিতা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মত বেশি কন্ট্রিবিউট করছে সেক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি আপনি ওখানে বসে এমন একটা ভাগ করেন যে আপনি বাংলাদেশের রাজনৈতিক সক্রেটিস নাকি অ্যারিস্টোটো যা আপনার চেয়ে ভালো কেউ জানে না এসব আপলামি কোথায় পাইছেন আপনি মুক্তিযুদ্ধকে ছাড়বো না মুক্তিযুদ্ধকে যারা ভুলে দিতে চায় সে আলবদর রাজাকারের বাচ্চাদের নাম আমি বোলাই দিব কথাটা খুব বোঝার চেষ্টা করে সে আল এরা আলবদর রাজাকারের সন্তান যারা মুক্তিযুদ্ধ মানে না এরপরে আমার নামে কত গালি হইছে গত দুই তিন মাসে বোধহয় কোটি গানে গালি হবে এবং সবাই জামাত শিবিরের ছেলেরা এই যে ইউটিউব বসে আছে এরা এমন গালি আমাকে দেয় যা পৃথিবীতে কোন মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সভ্য মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোন কারণে কোন মায়ের ঘরে তাদের যে মাই হোক কোন মায়ের ঘরে যদি তাদের জন্ম হয়ে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারেন আমি কি কইছি মুক্তিযুদ্ধ যারা মানে না তারা আলবদর রাজাকারের সন্তান কারণ আলবদর রাজাকার রাজাকাররা যারা মুক্তিযুদ্ধ মানত না তো নাইনটি নাইন পার্সেন্ট মরে গেছে ওদের বাপের কাছে ওদের তোর দাদারে তুললে মারে ফেলছিল রাজাকার হওয়ার কারণে ওদের ওই জেদটা আমাদের মুক্তিযুদ্ধের প্রতি রয়ে গেছে সেই আলবদর রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ মানতে চায় না আমি গত দুই মাস যাবত ফাইট করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হইয়া আমাকে আপনি আমেরিকার থেকে বলেন আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে লন্ডন থেকে বলে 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 সারা থেকে মানুষ আপনার সিকিউরিটি নেন আপনি আপনি আপনার সিকিউরিটি নেন আপনাকে কিন্তু মারিয়ে ফেলবে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যে কারণে আমি পার্কে বিশ বছর যাবৎ হাঁটতাম আমি কিন্তু গত তিন মাস যাবৎ পার্কে যাইতে পারিনা যাই না আমি কথাগুলা খুব বুঝবার চেষ্টা করতেন সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছে কি সত্য কথা আমি বলছি মুক্তিযুদ্ধ বাংলাদেশের মা হারাম যা দ্বারা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে সরাতে চান আপনার মতো বোধমায় আধুনিকতার নাম দিয়ে মুসলমানকে একটা খারাপ মুসলমানদেরকে একটা খারাপ নাম দিতে চান কবিতা লিখতে চান

আলে মোলাবাদেরকে নিয়ে আপনারা সমান ব্যবসা করেছেন ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে মানুষদের অনুভূতিকে কখন বুঝবেন আপনাদের আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনাদের কথা কেউ শুনতে জানায় কারণ কি জানেন আপনারা জনগণের পাশ করতে পারেন না আপনারা জনগণের আশা আকাঙ্ক্ষার যেই স্পৃহা যে আবেগ এটা আপনারা বুঝতে পারেন না আপনারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে বুঝে অথবা না বুঝে আমি বলবো না আপনি নিজেদের স্বার্থে বলতে বিশ্বদাকার করতে চাচ্ছেন আপনি কে কথা বলার ফজলুর রহমান সাহেব যে মিজানুর রহমান আজহার হেলিকপ্টারে যাবে না গাড়িতে যাবে পয়সাকে আপনি দিচ্ছেন আপনারা যখন রাজনৈতিক হর্তা দেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে লোকজনদেরকে ঢাকায় এনে হাজির করেন ময়মনসিংহে হাজির করেন কত বিভাগীয় শহরে হাজির করেন ওই টাকা কোথা থেকে আসে ফজলুর রহমান স্যার আপনি হঠাৎ করে নিজামুর রহমান আধারীকে আপনার খারাপ বলতে হলো কে বাধা দিতে এটা নিয়ে কথা বলতে হলো হোয়াই ডিড ইউ গেট দিস সেন্টিমেন্ট শুধু ফজলুর রহমান না বাংলাদেশে যারা রাজনীতি করেন বিএনপি রাজনীতি করেন জামাতের রাজনীতি করেন অথবা অন্য দলীয় রাজনীতি করেন আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা যারা রাজনীতির নামে বিশ্বাবৃত্তি করেন আল্লাহর আসতে আমার এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন কথাটা কি রাজনীতি আপনি যদি সঠিক রাজনীতি করেন আপনার বিগিনিং কোথায় জানেন জনগণের পালস আপনাকে বুঝতে হবে ফজলুর রহমান সাহেব মিজানুর রহমান আজহারের ওখানে লক্ষ লক্ষ লোক ওয়াশ শুনতে যায় কেন জানেন তিনি একজন ইসলামিক এক ভালো বক্তা উনি কোরআন মজিদ সম্পর্কে হাদিস সম্পর্কে উনি আপনার আমার চেয়ে ভালো জানে এখন উনি যদি আপনার আমার চেয়ে ভালো জানে তার ভিতরে মিজানুর রহমান আজহারির আরো একটা গুণ আছে সেটা কি জানেন উনি জনগণের পালস বুঝে উনার অডিয়েন্স যারা তাদের পালস কে উনি ফিল করে উনার আবেগের সাথে তাদেরকে মিলিয়ে নেয় তারপরে উনি ওখানে সারা রাত বসে গজল গান না তাফসির করেন না কোনো সাবজেক্ট নিয়ে কথা বলেন জনগণ মন দিয়ে আবেগ দিয়ে তার জন্য ওটা শুনে ডিউরিং হাসিনাজ অপশাসন আপনি কুত্তার বাচ্চারা গিয়ে জলসা বন্ধ করার চেষ্টা করছে ইদানিং আবার বিএনপিও শুরু করেছে কোন জলসা বন্ধ করতে পারছেন বাংলাদেশে পারেন নাই আপনারা কি এটা কখনো চিন্তা করেছেন আমরা বিএনপি আমরা ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়ে ইসলামের বিরোধিতা করব না নাকি আপনারা ভারতের গু খেয়েছেন যে ইসলামকে আবার এখানে অপদস্থ করতে হবে ছোট করতে হবে চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি শেখ মুজিবর দেশে আইসা আজকে দশই জানুয়ারি আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের দর্শক বৃন্দ দেখেন আমি অনেকে আমাকে বলে মিল্টন আপনার মুখ খারাপ আপনি গালি দেন আপনারা আমাকে বলেন না কিন্তু আমাকে একটা কথা বলেন বাংলাদেশের যারা রাজনীতি করে রাজনীতি করতে গেলে তাদের ভিতরে দুটো এবং জনগণের ভিতরে বিভাজন তৈরি না করা এটা উচিত কি উচিত না যে রাজাকার শব্দ উচ্চারণ করে হাসিনাকে পালাতে হয়েছে এখন বিএনপির একজন নেতা বলে রাজাকার ফজরুর রহমান বলে শামসুল জামান দুদু বলে রাজাকা মির্জা আব্বাস বলে রাজাকার কোথায় কোথায় বিএনপির নেতারা ইদানিং বলে রাজাকার আপনারা বুঝেছেন কোথায় এখন কি ভারতের কাছে তকমা নিয়েছে রাজাকার বলে আমাদের জনগণের মধ্যে একটা ডিভিশন তৈরি করার প্রয়াস আমি যদি এটা বলি সেটাকে ভুল হবে দর্শকবিন্দু একা একা চিন্তা করে দেখেন এই রাজাকার এই রাজাকার এখন কথাটা হচ্ছে তারা বলছে রাজাকারের বাচ্চা ফজরুর রহমান সাহেব আপনি কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাক বা শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন আপনি কি বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে জনগণের অনুভূতিকে বোঝার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে জনগণকে একতাবদ্ধ করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে দেশের অস্তিত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে সতেরো থেকে বিশ কোটি মানুষের কল্যাণ সাধনের জন্য এখন আপনাদের রাজনীতি করার উদ্দেশ্য যদি এটা হয় যে রাজনৈতিক দলগুলো নেতারা এমন ভাবে মন্তব্য করবে ঢালাও ভাবে যে রাজাকারের বাচ্চা উনি বলছে শেখ মুজিবুর রহমান না হলে সৈন্যদের পাঠানো হতো না ফজলুর রহমান সাহেব আপনার শিক্ষাকে আমি এখন কোয়েশ্চেন করি আপনার দূরদর্শিতাকে আমি কোয়েশ্চেন করি আপনার যোগ্যতাকে আমি কোয়েশ্চেন করি আপনি একটা অযোগ্য বুড়া হাবড়া একটা হুবড়ি আপনি একটা গাবর কি জন্য জানেন আপনারা সিম্পলিসিটি দিয়ে দেখেছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাদের যদি বাংলাদেশের সেনাদের ভারতীয় সেনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে থাকে তাহলে রয়েট সেল কেন পাওয়া গেল ফজলুর রহমান সাহেব আপনি কে আমার এই কথার জবাব দিবেন আজকে আপনারা আপনি খুব গর্ব করে বলছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় বাহিনী ওটা ছিল সিম্বলে ভারতীয় বাহিনীদেরকে ইউনিফর্মে যারা পড়া ছিল তাদেরকে তাড়িয়েছে সত্যি কথা ওকে তাড়িয়েছে কিন্তু ইউনিফর্মের বাইরে সিভিল ড্রেসে যেই সব পঁচিশ হাজার ছেল রয় বাংলাদেশের ছিল পঁচিশ বছরের দাসত্ব চুক্তি ছিল এই স্বাক্ষর গুলো মুজিব শেখের নখদর্পণে হয় না ফজলুর রহমান সাহেব আপনি কি আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছে আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা ভারতীয় বিশ্বের বাচ্চা আপনি এর কথার জবাব দিবেন আপনি কি বলবেন পঁচিশ বছরের চুক্তি কে সাইন করেছিল আপনি কি বলবেন ফারাক্কার বা উদ্বোধন করার জন্য দুই সপ্তাহের অনুমতি কে দিয়েছিল ফজলুর রহমান সাহেব শিরেশ সিংদাকে কে খুন করেছিল ফজলুর রহমান সাহেব যখন ইস্টার্নস্টার্ন ইউরোপে কেউ জুলিয়কি নেয় না আপনাদের মুজিব শেখ রাশায় গিয়ে ওটা নেয় নেই ব্যর্থতা এটা কি আপনি জানেন না ফজলুর রহমান সাহেব তখন গোলের কথা বলতে আসছেন লেকচার দিতে আসছেন বড় বাল নিজেকে কেন এত ছোট করছেন এখন বাгадаর জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মেকারদের আপনাদেরকে আমি যদি বলি যে টাকা একটু চিন্তা করে দেখো আপনারা ফজুরু রহমানের মতো বহু নেতাকে আপনারা দলে টেনে নির্বাচন থেকে কেন টেনেছেন আপনারা ভালো জানেন ওনারা আপনাদের জন্য অ্যাসেট না লাইবিলিটি এটা কি আপনাদের নির্ধারণ করার সময় নেই আপনাদের সময় আসেনি আপনারা কোথায় আছেন যে সব লোকজনরা আধুনিকতার কথা বলে ইসলামের বিরোধিতা করে কেউ কে দেখি আমি মিজানুর রহমান আজহারের বিরোধিতা করে কাউকে দেখি আমির হামজার বিরোধিতা করে হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস আপনাদের রাজনৈতিক জলসা করলে আপনাদের জলসায় লোকজন যায় না আপনারা হরতাল দিলে বিরিয়ানি আর কোক খাওয়াইয়াও লোকজন আনতে পারেন না অথচ মিজানুর রহমান আজহারি ওয়াশ করতে গেলে মিলিয়ন মিলিয়ন